আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণী শিক্ষার্থীবৃন্দু, বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা দুই তীরে। এই কবিতাটি এবং কবিতাটির অনুশীলনীর সকল সমস্যার সমাধান আজকে দেখিয়ে দিব। দুই তীরে লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙ্গি সন্ধ্যা ভেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই পাড়ের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় ছলি, দুই ধারে তার বেণু বলের শাখায় গলাগলি। সকাল সন্ধে বেলা ঘাটে বধূর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় বেলা। এই ছিল কবিতাটি। এখন দেখিয়ে দিব অনুশীলনীর সকল সমস্যার সমাধান। প্রথমে আছে কবিতার মূল ভাব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখো, আশা করি তোমরা খুব সহজেই শিখে যেতে পারবে। কবিতার মূল ভাব জেনে নিই।
কবিতার মূল ভাব জেনে নিই। একটি নদী, তার দুই তীরে দুজন মানুষ বাস করে। একজন ভালোবাসে তার নদীর বালুচর, শরৎকালে চকাচকিরা যেখানে ঘর বাঁধে, এর তীরে তীরে ফুটে থাকে কাশফুল। শীতের সময় হাঁসেরা এসে ভিড় করে, কচ্ছপ রোদ পোহায়, সন্ধ্যায় জেলে ডিঙ্গি এসে ভিড়ে। অন্যজন ভালোবাসে বন, যার আছে ঘন ছায়া, সেখান থেকে একটা রাস্তা এসে মিশেছে নদীতে। নদীর ঘাটে বধূরা আসে, ছেলেরা জলে ভেলা বাসায়। এ কবিতায় একটি নদী ও দুই তীরের মানুষকে সুন্দর করে মিলিয়ে দিয়েছে। 2 নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। নির্জন, চকাচকি, তট, ডিঙ্গি, আচ্ছাদন, রেণুবল, বেণুবল। নির্জন অর্থ জনশূন্য, নির্জন অর্থ জনশূন্য স্থান। চকাচকি মানে হাঁস জাতীয় পাখি। তট নদীর তীর। ডিঙ্গি এক ধরনের নৌকা। আচ্ছাদন ঢাকনি অথবা চাউনি। বেণুবল অর্থ বাঁশবাগান, বেণুবল অর্থ বাঁশবাগান। দেখো, আমি তোমাদেরকে শব্দ অর্থগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের সুবিধার্থে আমি এখান থেকেই শব্দ অর্থগুলো দেখিয়ে দিলাম। এই যে দেখো, নির্জন অর্থ জনশূন্য স্থান, চকাচকি হাঁস জাতীয় পাখি, তট অর্থ নদীর তীর, ডিঙ্গি মানে এক ধরনের নৌকা, আচ্ছাদন ঢাকনি বা চাউনি, বেনুবল মানে বাঁশবাগান। 3 নংয়ে আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এলাকাটি এত নির্জন, এলাকাটি এত নির্জন যে গা ছমছম করে। নদীর ধারে ডেশ দল বেঁধে উড়ে বেড়ায়। নদীর ধারে চকাচকি, নদীর ধারে চকাচকি দল বেঁধে উড়ে বেড়ায়। গ্রামের ছোট ছোট নদীগুলো মানুষ ডেশ করে পার হয়, ডিঙ্গি করে পার হয়। গ্রামের ছোট ছোট নদীগুলো মানুষ ডিঙ্গি করে পার হয়। তারপর হচ্ছে নদীর দু ডেশ প্রতি বছর মেলা বসে। নদীর দু তটে, তটে মানে তীরে, নদীর দু তটে প্রতি বছর মেলা বসে। নদী তীরের বট গাছটি বর্ষাকালে মানুষ আচ্ছাদন হিসেবে ব্যবহার করে। নদীর ধারে গজিয়ে ওঠা ডেশ বাতাসে দুলতে থাকে। নদীর ধারে গজিয়ে ওঠা বেনুবল বাতাসে দুলতে থাকে। এখানে হবে বেনুবল। 4, নিচের কথাগুলো বুঝে নেই। তুমি ভালোবাসো তোমার ওই পারের বন, যেথায় গাথা ঘনচ্ছায়া পাতার আচ্ছাদন। এটা দ্বারা কি বোঝানো হয়েছে? একটি নদী, তার দুটি তীর। নদীর ওই পারে একটি বন, পাতার আচ্ছাদনে সেখানে ঘন ছায়া তৈরি হয়েছে। ওই পারে যে থাকে সে ওই বন ভালোবাসে। 5 নম্বরে আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। নদীর বালুচরে কি ঘটে? দুই তীরে দুজন মানুষের ভালো লাগার জিনিসগুলো কি কি? ঘাটে বধূর মেলা বলতে কি বোঝানো হয়েছে? দুই তীরে কবিতায় ওই পারের বনটি কেমন? সকাল সন্ধ্যা ছেলের দল কি করে? তোমাদের সুবিধার্থে আমি গাইড থেকে প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে দিয়েছি, আশা করি তোমাদের কাজে আসবে। নদীর বালুচরে কি ঘটে? দুই তীরে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নদীর বালুচরে কি কি ঘটে তা তুলে ধরেছেন। তিনি বলেছেন, নদী তীরে বালুচরে চকাচকি নির্জনে ঘর বাঁধে। তীরের চারপাশে কাশফুল ফুটে থাকে। শীতের সময় হাঁস এসে বালুচরে ভিড় করে। কচ্ছপ দল বেঁধে এসে রোদ পোহায়। সন্ধ্যায় জেলেদের দু একটি ডিঙ্গি এসে ঘাটে ভেড়ে।
ক্ষয় আছে দুই তীরে দুজন মানুষের ভালো লাগার জিনিসগুলো কি কি? নদীর দুই তীরে দুজন মানুষ বাস করে। এক তীরের মানুষ ভালোবাসে নদীর বালুচর, শরৎকালে যেখানে নির্জনে চকাচকিরা ঘর বাঁধে। সে ভালোবাসে নদী তীরের কাশফুল, কচ্ছপের রোদ পোহানোর দৃশ্য, সন্ধ্যাবেলা দু একটা জেলে ডিঙ্গির ঘাটে ভেড়ার দৃশ্য। আর ওপারের মানুষ ভালোবাসে তার ওপারের বন, যেখানে পাতার আচ্ছাদনে ঘন ছায়া তৈরি হয়েছে। সে ভালোবাসে বেনুবল, সকাল সন্ধ্যায় ঘাটে বধূদের আনাগোনা আর ঘাটের জেলে ছেলের দলে ভেলা ভাসানো। ঘাটে বধূর মেলা বলতে কি বোঝানো হয়েছে? দুই তীরে কবিতায় ঘাটে বধূর মেলা কথাটি দ্বারা কবি মূলত বলতে চেয়েছেন যে গ্রামের বধূরা সকাল সন্ধ্যা দল বেঁধে নদীর ঘাটে আসে। তারা নদীতে গোসল করে, কাপড় চোপড় ধোয়, নদী থেকে কলসি কাঁখে করে পানি নিয়ে যায়। দুই তীরে কবিতায় ওই পারের বনটি কেমন? দুই তীরে কবিতায় কবি ওই পারে যে বনের কথা বলেছেন তা গাছগাছালিতে পরিপূর্ণ, আর এই ঘন বন পাতার আচ্ছাদনে ঘন ছায়া তৈরি করেছে। 5. সকাল সন্ধ্যায় ছেলের দল কি করে? সকাল সন্ধ্যায় ছেলের দল নদীর জলে ভেলা ভাসিয়ে তার উপর তারা ভেসে থাকে। সকাল সন্ধ্যায় ছেলে দল নদীর জলে ভেলা ভাসিয়ে তার উপর তারা ভেসে থাকে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।